বর্ষার এই সবুজ প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার জন্য আবারও বেরিয়ে পড়লাম এক গণট্যুরে। গণট্যুর মানেই তো জানেন, সেই অফুরন্ত আনন্দের ভাণ্ডার, যে আনন্দ বিনা আমাদের জীবন একেবারেই বৃথা।
গুড মর্নিং। আজকে ভোর চারটের সময় উঠে আমরা রেডি হয়ে বেরিয়েছি। কোথায় যাচ্ছি একটু পরে বলবো, তবে এক গাড়িতে পনেরো জন মিলে সবাই চলেছি আজকে।
আরো আধ ঘন্টা বেশি ঘুমানো যেত।
তো বড় চিনতে পারিস নি আমাকে?
সব চিনতে পারছি এখন, দাঁড়াও একটু পরে
ও কেন এই গাড়িতে?
না, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি
একটু টাইম নিয়ে তো।
টাইম নিয়ে দেখো ভালো।
তো। এটা কি ব্যাগ এটা?
এটা সেই কিনিস তো।
এই ফটকাগুলো টিপে দিলে ফেটে যায় নাকি?
না, ঢুকে যাবে ভিতরে।
পরে এই ব্যাগে পয়সা আছে, কি কিনবি?
গণট্যুর মানেই কিন্তু শুধুই আনন্দ নয়, সঙ্গে থাকে কম খরচে ভালো ঘোরা।
আমার ব্যাগগুলো টেনে দে, নামে নি। আমরা জিও গাড়ি থেকে নেমে এইমাত্র ডায়মন্ড হারবার জেটি ঘাটে যাচ্ছি। ভ্যাসেলে উঠবো, ছটা চল্লিশের ভ্যাসেল। আর আমাদের দলবল কিছু সামনে চলে গেছে, আমরা পেছনে আছি কিছুজন। ভ্যাসেল ওদিকে ভর্তি হয়ে যাচ্ছে। আর সকালবেলা নদীর ধারের ওয়েদারটা সম্পূর্ণ অন্যরকমই থাকে, ভীষণ সুন্দর মনোরম। এই সকালবেলা নদীতে জার্নি করার অভিজ্ঞতা কিন্তু সত্যিই আলাদা।
আমি নদীবক্ষের এপারে দাঁড়িয়ে, আর ঠিক নদীর ওই পারে দিগন্ত বিস্তৃত নীল আকাশের মাঝে কালো কালো মেঘের দেখা। ভোরের বেলাতে পরিবেশ যেমন শান্ত, ঠিক তেমনই সুন্দর।
চোদ্দটা তো টিকিট, টিকিট কাটা চলছে এখন ভ্যাসেলের। ভাই একটা একটা তিরিশ টাকা করে, আসো কে কে নেবে?
আমাদের বাড়ি কাকদ্বীপে, সেখান থেকে আজ আমাদের গন্তব্য দীঘা। আজ এক বিশেষ কারণে রাস্তায় গাড়ি কম থাকার জন্য বাড়ি থেকে আমরা জিও গাড়িতে করে ডায়মন্ড হারবার ফেরিঘাট পর্যন্ত সতেরো জন মিলে গিয়েছিলাম। চোদ্দো জন আর সঙ্গে ছিল তিনজন বাচ্চা। প্রথমেই আসি কাকদ্বীপ থেকে ডায়মন্ড হারবার ফেরিঘাট পর্যন্ত এক একজনের মাথাপিছু ভাড়া লাগে পঞ্চাশ টাকা।
আমরা মোট চোদ্দ জন ভ্যাসেলে উঠে পড়েছি, তবে একটু দেরিতে আসার জন্য সিট পাইনি, দাঁড়িয়ে যাচ্ছি, অসুবিধা নেই, এই মাত্র আধ ঘন্টা জার্নিতে, আর ভ্যাসেলে কোনো সমস্যাই হয় না।
আমরা এই ভ্যাসেলে উঠছি, ওপারে বেরোবো, ছটা চল্লিশে ভ্যাসেল ছাড়বে, দিয়ে ওখান থেকে দীঘার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে কুকড়াহাটি পর্যন্ত যেতে সময় লাগে চল্লিশ মিনিট। যদিও জোয়ার ভাটার উপর নির্ভর করে এই যাতায়াতের সময় তারতম্য ঘটে। যেদিন আমরা ফিরেছিলাম জোয়ার ছিল, তাই ফিরতে আমাদের চল্লিশ মিনিটের জায়গায় প্রায় দেড় ঘন্টা সময় লেগেছিল। ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে কুকড়াহাটি পর্যন্ত জনপ্রতি ভাড়া লাগে তিরিশ টাকা, অর্থাৎ এই পর্যন্ত আমাদের খরচ হলো পঞ্চাশ আর তিরিশ, আশি টাকা। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি টাকার হিসেব কেন বলছি, তার কারণ গণট্যুরে আমার বাড়ি থেকে দীঘা পর্যন্ত পৌঁছতে কত খরচ হয়েছিল। বাড়ি থেকে ভোর পাঁচটায় বেরিয়ে ডায়মন্ড হারবার পৌঁছে ভ্যাসেল ধরেছিলাম ছটা চল্লিশের, কিন্তু এই সকাল ছটা চল্লিশেও মনে হচ্ছিল যেন দুপুর বারোটা বাজে। রৌদ্রের তেজ এতটাই ছিল। তবে ভাগ্য অবশ্য ভালো, আকাশ ছিল একদম ঝকঝকে পরিষ্কার। মাঝ নদীতে একটি শুশুকেরও দেখা মিলেছিল, কিন্তু সেই দৃশ্য ক্যামেরাবন্দি করার সময় আর হয়ে উঠল না, নিমেষের মধ্যেই জলের মধ্যে মিশে গেল। দাঁড়বাওয়া এই ছোট্ট নৌকোটি হলো মাছ ধরার নৌকা, যে নৌকা আমি আমার বাড়ির আশেপাশে প্রচুর চড়েছি। যদি কোনোদিন সম্ভব হয় তাহলে সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
রোদে আর কি বলবে, চোখে এত রোদ লাগছে।
আমাদের লঞ্চ ছটা চল্লিশের এক দু মিনিট পরেই ছেড়ে দিয়েছে। সকালবেলা বেশ ভালোই লাগছিল, যদি রোদটা না উঠতো আরো ভালো হতো। রোদটা ঘুরে ঘুরে চোখে এসে লাগছে।
রোদ চোখে পড়ার পর কষ্ট হলেও সেই রোদ যখন নদীর জলের ওপর পড়ছে আর নদীর এই জলরাশি চিকচিক করছে, সে দৃশ্য দেখে নিমেষের এই কষ্ট যেন দূর হয়ে যায়। সকালের ভ্যাসেল হওয়ার জন্য ভ্যাসেলের লোকজনের সংখ্যা ছিল ভালোই, তাই আমাদের সতেরো জনের একটাও সিট মিলল না। তা হোক, এইটুকু সময় দাঁড়িয়ে যেতে কোনো কষ্ট নেই। তার থেকেও বড় কথা হলো আমরা ঘুরতে বেরিয়েছি, সেই ঘুরতে যাওয়ার আনন্দে সব কষ্টকেই যেন কষ্ট বলে আর মনেই হয় না।
সকাল সকাল এই শান্ত পরিবেশে ভেসে চলা ভ্যাসেল থেকে নদীর কিনার বরাবর এই দৃশ্যগুলি দেখলে নিমেষের মধ্যেই যেন মনে হয় এ জীবনে বেঁচে থাকা হয়তো সার্থক হয়েছে। দূরে ওই সরু সরু লম্বা লম্বা দেখতে উঁচু উঁচু হয়ে দাঁড়িয়ে থাকা ওগুলি হলো ইটের ভাটা। এছাড়াও চোখে পড়ে নদীবক্ষের ওপর থেকে ভেসে চলা দাঁড় বাওয়া ছোট্ট নৌকো, আবার কখনো বা চোখে পড়ে জাহাজ, কখনো মাছ ধরার ট্রলার। এই সমস্ত দৃশ্য দেখতে দেখতে মনে হয় দীঘায় তো আমরা যাচ্ছি ঘুরতে ঠিকই, ওখানে যেমন সুন্দর ঠিক তেমনই এই দৃশ্যগুলিও কম সুন্দর নয়। দূরে ওই দেখা যায় রায়চকের ঘাট, যেখান থেকে কুকড়াহাটিতে পৌঁছানো যায়। এই রায়চক থেকে চব্বিশ ঘন্টা ভ্যাসেল পরিষেবা হয়ে থাকে। রায়চক থেকে কুকড়াহাটি পর্যন্ত সময় লাগে মাত্র পনেরো মিনিট।
এখন ঘড়িতে বাজে সাতটা চোদ্দ, আর আমাদের পৌঁছতে মাত্র মিনিট দশেক বাকি আছে। প্রথমে জিও গাড়িতে করে এলাম, তারপর এখন চলছে ভ্যাসেলে, তারপর ওপারে গিয়ে কি হয় দেখছি। এতক্ষণ রৌদ্র ছিল কিন্তু হাওয়া ছিল না, এবারে হাওয়া উঠেছে, ঠিক সেই জন্য ঢেউটাও হচ্ছে ভালোই।
আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিটের মধ্যে আমরা ঘাটে পৌঁছে যাবো, একদম ঘাটের কাছাকাছি আছি।
diamond harbar ফেরিঘাট থেকে কুকড়াহাটি পর্যন্ত ভ্যাসেলের সঙ্গে সঙ্গে লঞ্চও আসে। তবে লঞ্চে আমার একটু ভয় লাগার জন্য তাই ভ্যাসেলে করেই এসেছিলাম। আপনারা চাইলে লঞ্চেও চাপতে পারেন। diamond হারবার থেকে যখন আপনারা ভ্যাসেলে চাপবেন তখন টিকিট ওই গেটেই নিয়ে নেয়, কিন্তু আবার যখন কুকড়াহাটি থেকে ভ্যাসেলে করে ফিরবেন তখন টিকিটটি সঙ্গে গুছিয়ে রাখবেন। diamond হারবার ফেরিঘাটে সেই টিকিট চেক করে তবে আপনাকে নামার পারমিশন দেবে। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা পনেরো। কুকড়াহাটিতে আমরা পৌঁছে গেছি। এবারে চটপট উঠে একটি অটো নিয়ে যেতে হবে নন্দকুমার স্টেশন। এই কুকড়াহাটি থেকে নন্দকুমার যেতে সময় লাগবে প্রায় ঘন্টাখানেকের মতো। তার কারণ রাস্তায় অনেক বাম্পার আছে, সেই বাম্পারগুলি ক্রস করে যেতে বেশ খানিকটা সময় নিয়ে নেয়। না হলে এই যাত্রাপথটি যেতে আরও কম সময় লাগতো।
ফেরিঘাট থেকে উঠে আসার পরেই একদম সামনে পড়বে এই বাস স্ট্যান্ডটি। কুকড়াহাটির এই বাস স্ট্যান্ড থেকে হলদিয়া, মেছেদা এই সমস্ত জায়গায় যাওয়ার জন্য বাস পাওয়া যায়। তাছাড়াও প্রধানত দীঘা যাওয়ার জন্য বাস তো পাওয়াই যায় এখান থেকে। আমরা অবশ্য একটি অটো নিয়েছিলাম, যে অটোতে জনপ্রতি ভাড়া পড়েছিল চল্লিশ টাকা।
আমরা এখন কুকড়াহাটি বাস স্ট্যান্ডে আছি, আর এখান থেকে একটা অটো নিয়েছি, মোট চোদ্দ জন আমাদের একটা অটোতে হয়ে যাচ্ছে।
কি সমস্যা হচ্ছে? না না সমস্যা হচ্ছে না তো? সমস্যা হলে বলো, তাহলে ম্যানেজিং কমিটিকে জানাতে হবে।
নিয়ে এবারে আমাদের গন্তব্য।
এখান থেকে এখন যাব চৈতন্যপুর, একটাই গাড়ি নিয়ে নিয়েছি, একদম নন্দকুমার স্টেশন, ওখান থেকে দীঘার ট্রেন ধরবো নটা পনেরো। ঠিক আছে, আমরা এখনই বেরিয়ে যাবো গাড়িতে, দেরি করবো না, গাড়ি এখনই ছাড়বো।
আবারও ফিরে আসি খরচের হিসেবে। কুকড়াহাটি থেকে নন্দকুমার স্টেশন পর্যন্ত ভাড়া পড়ল চল্লিশ টাকা, আগে ছিল আশি টাকা। অর্থাৎ নন্দকুমার স্টেশন পর্যন্ত মোট খরচ হলো একশো কুড়ি টাকা। আপনারা যদি কলকাতা থেকে বাসে চেপে দীঘা যেতে চান তারও সুব্যবস্থা আছে। এসি, নন এসি, স্লিপার সব রকম বাসই পাওয়া যায়। তাছাড়াও হাওড়া স্টেশন থেকে ট্রেনেরও সুব্যবস্থা আছে এখন। তার মধ্যে তাম্রলিপ্ত এক্সপ্রেস এবং কান্ডারি এক্সপ্রেস সপ্তাহে সাত দিনই চলে। এছাড়াও হাওড়া থেকে লোকাল ধরে দীঘা পৌঁছানো যায়, যেখানে ভাড়া লাগে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ও আমরা অনেক আনন্দের সহিত যাচ্ছি রাস্তা থেকে, ঠিক আছে। স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে হবে খুব টাইমের মধ্যে, এই জন্য আমরা টাইম লেট না করে আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি। গাড়ি ছেড়েও দিয়েছে। বৃষ্টি বৃষ্টি কি করবো, এটা পর্দা উঠতেছে এখানে ঢাবা ঢাবাস করে। দাঁড়া পরে বলবো, এখন ধরে রাখি নাহলে ভিজে যাবো।
কম বাজেটে ঘোরার কিছু সমস্যাও আছে, যেমন হঠাৎ বৃষ্টি এলে ভিজতে হতে পারে, কখনো বা দুজনের সিটে তিনজনকে বসে অ্যাডজাস্ট করতে হয়, আবার কখনো ভারী লাগেজ কোলে নিয়ে বসতে হয়, কখনো বা বৃষ্টি আসার জন্য গাড়ির ঝাঁপ ধরে বসে থাকতে হয়। তাতে কোনো অসুবিধে নেই। কম খরচে ঘোরার জন্য এগুলো আমাদের করতেই হয়। তবে এই ঘোরাতে কিন্তু মজা হয় সম্পূর্ণ অন্য মাত্রার, যে আনন্দকে পয়সার মাপকাঠিতে বিচার করা কখনোই সম্ভব নয়।
বাসুলি ভাই।
রূপমের ব্যাগটা এইমাত্র আমরা অটো থেকে নেমেছি, নন্দকুমার স্টেশনে পৌঁছে গেছি।
আটটা সাঁইত্রিশ,
কুকড়াহাটি থেকে নন্দকুমার পর্যন্ত অটোতে পুরো পঁয়তাল্লিশ মিনিটে লেগেছে কুকড়াহাটি থেকে নন্দকুমার পর্যন্ত।
পঁয়তাল্লিশ মিনিট বললে
এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব দীঘা।
এই ব্যাগপত্র কাছে আছে নিয়ে নাও।
স্টেশনটা তো একদম গুছানো। নন্দকুমার স্টেশন চত্বরটা খুব সুন্দর করে সাজানো গোছানো আছে, আর একদম সবুজ প্রকৃতির মাঝখানে একটা পাতাও পড়ে নেই, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বর্ষার শুরুতে বর্ষার সবে সবে আগমন ঘটছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। সকালে ব্রেকফাস্ট হচ্ছে, একটা মাত্র দোকান ছিল, সেখানে মশলা মুড়ি পাওয়া যাচ্ছে, মশলা মুড়ি খেয়েছে বেশিরভাগ জন। আমি বাড়ি থেকে আনা সেই মুড়ি আর ঝুরি ভাজা, কারণ দোকানের মশলা মুড়িতে মুড়িটা একটু সেতানো মতো ছিল, সেই জন্য। নন্দপুর স্টেশন থেকে ট্রেনটা ছাড়ার কথা ছিল নটা পনেরোতে, এখন বাজে নটা পঁচিশ। এখনো পর্যন্ত ট্রেন স্টেশনে এসে পৌঁছয়নি। মেঘ উঠেছে, ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু বৃষ্টি আসলে ভিজতে হবে সবাইকে, তারপরে জ্বর আসলে ঘোরা পুরো বন্ধ। এ বৃষ্টি আসছে, ভিজিস না। আমরা নন্দকুমার থেকে লোকালে উঠে পড়েছি, এখনো গেট থেকে কিছু জন এপাশে আসতে পারেনি, গেট পর্যন্ত দাঁড়িয়ে আছে।
নন্দকুমার স্টেশন থেকে যে লোকালে আমরা উঠেছিলাম, সেই লোকালে অতিরিক্ত ভিড় থাকার জন্য আমাদের সঙ্গে আসা কিছুজন গেট থেকে ভেতরে আসতেই পারল না। সেই গেটে বসে প্রায় দু ঘন্টার যাত্রাপথ পুরোটাই কাটিয়ে দিতে হলো।
নিচে আমাদের এখানে দুজন বসে পড়েছে, পাঁচুদা আর স্বরূপদা। সেদিকে ভাইপো আর সঙ্গে আরো কয়েকজন আছে, এদিকে আমার মেয়েরা বসেছে। সব চারিদিকে সতেরো জন সতেরো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সবাই মিলে যে যেখানে সুযোগ পেয়েছে সেখানে দাঁড়িয়ে বসে আছে।
গেটে দুজন বসার জায়গা পেলেও আমরা বাদবাকি পনেরো জন প্রায় দাঁড়িয়েই কাটিয়ে ফেললাম এই প্রায় দু ঘন্টা সময়টা। বাচ্চারা টুকটাক এর ওর কোলে বসে কোনোরকমভাবে চলে গেল।
এখন বাজে দশটা বাইশ, সেইমাত্র কাঁথি স্টেশনে পৌঁছেছে ট্রেন, দাঁড়িয়েছে দু মিনিটের জন্য, তারপরে ছাড়বে। একই কথা বারবার, আমার মেয়ে ওখানে বসে আছে, আমরা দাঁড়িয়ে চলে যাচ্ছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। এইমাত্র আমরা ট্রেন থেকে নেমেছি, ঘড়িতে এখন বাজে এগারোটা পাঁচ। আর নামার সময় যা অভিজ্ঞতা ছিল সেটা আপনাদেরকে সেই মুহূর্তে দেখাতে পারিনি, তারপরে আমি দেখিয়েছি। নামার সময় নামতে পারছে না, কিন্তু ওঠার জন্য এত তাড়াহুড়ো। তবে পুলিশ এসে ভূমিকা নিয়েছে, পুলিশ এসে সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছে।
দীঘা আমরা পৌঁছে গেলাম। নন্দকুমার থেকে দীঘা পর্যন্ত লোকালে ভাড়া লেগেছিল জনপ্রতি পঁচিশ টাকা, অর্থাৎ আগে ছিল একশো কুড়ি, সঙ্গে পঁচিশ, মোট হলো একশো পঁয়তাল্লিশ টাকা। একশো পঁয়তাল্লিশ টাকায় আমরা নিউ দীঘা পৌঁছে গেলাম। আগে থেকে আমাদের হোটেল বুক করা ছিল না, তাই এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে আর দেরি না করে দলবল মিলে চললাম আমরা একটু সস্তায় রুম খুঁজতে। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন দীঘার সেই আনন্দ মুহূর্তের ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।